সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম, আর আজ একটা নতুন বিছানার চাদর পেতে দিলাম, কারণ এখন পুজোর সময় আমরা নতুন জামা কাপড় পরছি, তাই বিছানাটাকেও নতুন জামা কাপড় পরিয়ে দিলাম। আর এখন হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের তো গ্রামে বাড়ি, তাই সকালবেলায় উঠোন ঝাড় দেওয়া একটা বড় কাজ, তাই আমি আর আমার যা দুজন মিলে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি।
নমস্কার, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে মহা অষ্টমী। সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি যাব এখন অঞ্জলি দিতে। আর এখন স্নান সেরে ঘরে আসলাম, ঘরের ঠাকুরকে একটু পুজো দেব, তারপরে যাব হচ্ছে পুজো মণ্ডপে অঞ্জলি দিতে। তো চলুন আমার ঘরের ঠাকুরকে কেমন করে পুজো দিয়েছি একটু দেখে নেবেন, আর তারপরে যাব অঞ্জলি দিতে। আর এই হচ্ছে আমি ঠাকুরকে পুজো দিয়েছি, ঘরের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। কি পুজো দিতে যাব? কি পুজো দিতে? কি পুজো দিতে যাব আমরা? দুর্গা পুজো দিতে যাব।
তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, এখন যাব পুজো দিতে। আর এই শাড়িটা এবার পুজোর সময় নিয়েছি, আর একটাও নিয়েছি। তো এই শাড়িটা এখন পরে নিলাম, খুব বেশি সাজিনি, সিম্পলের ওপরেই সেজেছি। আর হচ্ছে এখন আমরা বেরিয়ে পড়লাম, আমি আর আমার ছেলে। ওকে একটা মেরুন কালারের পাঞ্জাবি পরিয়েছি। আর আমার বাড়ি থেকে পুজো মণ্ডপ কাছেই, ওই পাঁচ মিনিটের মতো পথ। তো এখানে এসে দেখি সবাই প্রায় চলে এসেছে, আমারই আসতে একটু দেরি হয়ে গেল। আসলে বাড়ির সব কাজকর্ম সেরে আসলাম সেই জন্য আর কি। সে যাই হোক, আমি যে প্রসাদের বাটাটা এনেছিলাম সেটা মায়ের কাছে দিলাম, তারপর একটু বসলাম। আর এখনই এখানে অঞ্জলি শুরু হবে।
সর্বাবস্থান গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্যম অভ্যন্তরং শুচি নবসূচি।
তো অঞ্জলি দিলাম। সত্যি বলছি, এই যে দুর্গাপুজোর সময় না যে এত আনন্দ হয়, মানে বলার কথা না, চারিদিকে শুধু খুশির মেজাজ।
পরে ফুল নিলে হবে।
এখানে আমাদের অঞ্জলি শেষ হয়ে গেল, তারপরে প্রসাদ খেলাম। আর এখন এখানে হচ্ছে ওই প্রতিযোগিতামূলক খেলা, যেমন ওই মোমবাতি জ্বালানো, তারপরে জিলিপি খাওয়া, এইগুলো। আমি ওই এক মিনিটে বারোটা মতো মোমবাতি জ্বালিয়েছিলাম, কিছুই হতে পারিনি। তাতে কি হয়েছে, খেলেছি, এটাই কত বড় কথা। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। আর দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।